সোসাইটির বত্রিশতম কাকদ্বীপ ফুল মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে কাকদ্বীপ বিধান ময়দানে চলবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রতিদিন আপনারা আপনাদের নিজস্ব মেলায়, মিলন মেলায় আপনারা উপস্থিত হবেন। এক মায়াবী পরিবেশের মধ্য দিয়ে স্মারক গ্রন্থ মোড়ক উন্মোচিত হল। অদ্ভুত এক পরিবেশ, আকাশ রঙিন হয়ে উঠেছে বিভিন্ন রঙে। আপনারা সেই দৃশ্য দেখছেন। বর্তমান উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকল পুষ্পপ্রেমী মানুষ, সংস্কৃতি প্রেমী মানুষকে কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে দৈনন্দিন।
নমস্কার, কাকদ্বীপ ডট কমে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবছরের পয়লা জানুয়ারি থেকে শুরু হচ্ছে কাকদ্বীপ বিধান ময়দানে ফুল মেলার আসর। কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির ব্যবস্থাপনায় ফুল মেলা প্রত্যেকটি বছর হয়, এবছরও তার অন্যথা হয়নি, সেই ব্যবস্থাপনা হয়েছে। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা দিন প্রত্যেকটা খুঁটিনাটি অংশ ফুলমেলার এই আঙিনা থেকে আপনাদের সামনে তুলে ধরব। আজকের দিনের বেলার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে কি আপডেট থাকছে এই ফুলমেলার আঙিনায় এবং সেই সঙ্গে আনন্দ মেলার আপডেট রয়েছে, সব মিলিয়ে আসন্ন রয়েছে গঙ্গাসাগর মেলা, সব মিলিয়ে আমরা থাকবো আপনাদের সঙ্গে। কাকদ্বীপ ডট কম তোমার সাথে তোমার পাশে।
কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে সমগ্র কাকদ্বীপবাসীকে শুভ নববর্ষের শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছরও পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির ফুল মেলা অনুষ্ঠিত হবে। অন্যান্য বছরে যেরকমভাবে যা যা থাকে এবছরও প্রায় সবই সেই জিনিস থাকবে। এবছর ফুলের বাহার আরেকটু বাড়বে। এছাড়াও অন্যান্য যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাতেও একটু বৈচিত্র্য আছে। সাত তারিখে বহিরাগত শিল্পীরাও গান গাইবেন। আপনারা সবাই খুব আনন্দ করবেন। এই নতুন বছরে সবাইয়ের আনন্দে কাটুক। ফুল মেলাতে আপনারা আসুন, প্রাণ ভরে ফুলের সুরভি নিয়ে যান। আপনারা ভালো থাকুন।
তাকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।